তাহলে এক্ষুনি দরজাটা বন্ধ করে দেই বলেই মেয়েটা উঠে দরজার দিকে গেল। না, কিছুতেই তুমি দরজা বন্ধ করবে না, ঈগল রাগত স্বরে বলল। আহা, আপনি রাগ করছেন কেন? মেয়েটা হেসে বলল, দেখুন, এই রাতের আধারে কারাগারের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে আপনার ধর্মের কারো পক্ষে এখানে এসে দেখার সুযোগ নেই যে আপনি কোনো মেয়ের সাথে রাত কাটাচ্ছেন। মেয়েটার এ কথা শুনে ঈগল হেসে দিল। তারপর তাকে লক্ষ্য করে বলল, আসলে তুমি এখনও বোকার স্বর্গে বাস করছ। একজন মুসলিম ও তার ধর্ম সম্বন্ধে তুমি একেবারেই অজ্ঞ। জেনে রাখো, মুসলমান ধর্ম পালন করে নিজের গরজে, কাউকে দেখানোর জন্য নয়। ইসলামে লোক দেখানো ইবাদত কোনো ইবাদত রূপেই গণ্য হয় না। হ্যাঁ, একজনকে দেখানোর জন্য আমরা ধর্ম পালন করে থাকি। তিনি হলেন আমাদের প্রভু, আমাদের স্রষ্টা আল্লাহ। আর আল্লাহ হলেন এমন সত্তা যিনি প্রকাশ্য অপ্রকাশ্য সকল বিষয়ে পরিপূর্ণ সচেতন। মানুষের সকল কল্পনা, চিন্তা ও ধারণারও খবর তিনি রাখেন। দুনিয়া ও দুনিয়ার বাহিরে মহাবিশ্বে এমন কোনো বিষয়, এমন কোনো বস্তু নেই যা তার জ্ঞানের বহির্ভূত। তিনি অনাদি ও অনন্ত। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, সর্বত্র বিরাজমান। রাতের আধার, নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় কোনো কিছুই তাকে বাধার সৃষ্টি করতে পারে না। এমনকি মহাসমুদ্রের অথৈ জলরাশির তলদেশে যদি কোনো পাথরের ভেতর কোনো রহস্য লুকায়িত থাকে, তবে তাও তার অসীম জ্ঞানের বাইরে নয়। আর এ কারণেই একজন সত্যিকার মুসলমান শত নির্জন ও গোপনীয় স্থানেও কোনো পাপ করতে পারে না। সে জানে দুনিয়ার আর কেউ না দেখলেও, দুনিয়ার কোনো আদালতে তার পাপের, তার অপরাধের বিচার না হলেও মহান আল্লাহ তার সব কিছুই দেখছেন এবং তার আদালতে তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। সুতরাং কিছুতেই আমি তোমার সাথে রাত কাটাতে পারবো না, আর তোমার কোনো সেবারও আমার প্রয়োজন নেই। আমাকে আপনার প্রয়োজন হোক বা না হোক, আপনি আমার সেবা গ্রহণ করুন আর না করুন, আমার প্রতি নির্দেশ আছে আমাকে আপনার কাছে থাকতে হবে, অন্যথায় আমার দেশে ফেরা হবে না। মেয়েটা অত্যন্ত বিষণ্ণ কণ্ঠে বলল। তার চোখে পানি টলমল করছে। তোমাকে কি উদ্দেশ্যে এখানে পাঠানো হয়েছে যদি তা খুলে বলো, তাহলে হয়তো থাকতে পারবে, ঈগল বলল। নতুবা তুমি এখানে থাকলে আমি পাশের রুমের বন্দীদের সাথে রাত কাটাবো, আপনি কোথাও যাওয়ার চেষ্টা করবেন না। মেয়েটা বলল, তাহলে এটা আমার অপরাধ হিসেবে গণ্য হবে এবং কর্তব্যে অবহেলার দরুন কঠিন শাস্তি পেতে হবে। আপনি এখানেই থাকুন, আমি আপনাকে সবকিছু খুলে বলছি। জেসিকা মেন্ডেজ নাম্নী এই খ্রিস্টান তরুণী এতদিন জানত মুসলমান হলো এক অসভ্য, বর্বর ও সন্ত্রাসী জাতি। তার উপর এই গোষ্ঠীটা অতিশয় নারীলোভী। নারী পেলে তারা হায়নার মতো আচরণ করে থাকে। এদের মধ্যে দয়া, মায়া, মমতা বলতে কোনো জিনিস নেই, যার বাস্তব প্রমাণ নাইন ইলেভেনের টুইন টাওয়ার ও পেন্টাগনে বর্বরতম বিমান হামলা। সুতরাং মুসলমান মানেই সন্ত্রাসী, দস্যু, তস্কর, লোভী, লম্পট এবং নিষ্ঠুরতম একটা জাতির প্রকৃতিই মেয়েটা এত দিন লালন করছিল মনের মধ্যে। কিন্তু আজ বাগদাদের ঈগলের আচরণ, কথাবার্তা, সর্বোপরি চারিত্রিক উৎকর্ষ তার এত দিনকার ধারণাকে নড়বড় করে দিয়েছে। মুসলমান মানেই অসভ্য, দুরাচার, আপাতত এটা তার কাছে মিথ্যে মনে হতে লাগল। অন্তত ঈগলের মতো উন্নত চরিত্রের মানুষেরা যে ধর্ম অনুসরণ করে তা অত খারাপ হতে পারে না, যতটা সে ছোটবেলা থেকে জেনে এসেছে। এসব ভাবনা চিন্তার দরুন মেয়েটার হৃদয় ঈগলের প্রতি ভক্তি শ্রদ্ধায় ভরে উঠল। ঈগলকে সে অতি মানব হিসেবে ভাবতে লাগল। সেজন্য তার কাছে এসে তাদের সমস্ত কিছু খুলে বলল। নিজের নাম কি, বাড়ি কোথায়, কি উদ্দেশ্যে ও কি বলে তাকে ইরাক আনা হয়েছিল, এখানে আসার পর তার সাথে লেফটেন্যান্টের প্রতারণা ও সর্বশেষ তাকে দিয়ে ঈগলের মন মস্তিষ্কে যৌনতার আগুন জ্বালিয়ে তার মাথা থেকে বিদ্রোহের পোকা বের করানোর কুটকৌশল ইত্যাদি একে একে বলে চলল মেয়েটা। মেয়েটা সব কথা শুনে ঈগল বলল, আমি ইতিপূর্বেও তোমাদের মিত্র হিসেবে বেশ পরিচিত ছিলাম, কিন্তু কাজ করেছি মুক্তিযোদ্ধাদের পক্ষে, তাই তোমাদের দৃষ্টিতে আমি বিশ্বাসঘাতক। এখন আবার নতুন করে আমাকে কিভাবে তোমরা বিশ্বাস করবে? আপনাকে তারা কিভাবে বিশ্বাস করবেন তা তারাই ভালো জানেন। মেয়েটা বলল, আমাকে শুধু বলা হয়েছে আপনার সাথে থেকে আপনার মাথা থেকে বিদ্রোহের পোকা বের করে দিতে। আচ্ছা, তাহলে তাদেরকে গিয়ে বলো ঈগল আমাদের কবজায় আসছে না, ঈগল বলল, এবং তার মাথা থেকে বিদ্রোহের পোকাও বের করা যাচ্ছে না, বরং সে আমাদেরকে ইরাক ছাড়া করতে বদ্ধপরিকর। না, তা আমি পারবো না, মেয়েটা আতঙ্কিত হয়ে বলল। আপনি ভেবে দেখেছেন কি এ কথা বললে ওরা আপনার সাথে কীরূপ আচরণ করবে? আপনাকে ওরা বাঁচতেও দিবে না, মরতেও দেবে না। তুমি চিন্তা করো না, ঈগল বলল, আমি মুসলমান, আর মুসলমান শাস্তিকে ভয় করে না। তবে অবশ্যই আমি এখান থেকে পালানোর চেষ্টা করব। তবে মনে করো না আমি শাস্তির ভয়ে পালাচ্ছি। শাস্তিকে যদি নাই ভয় করেন তাহলে পালাবেন কেন? মুচকে হেসে প্রশ্ন করল মেয়েটা। আমার দেশকে শত্রুমুক্ত করতে আমাকে পালাতেই হবে, ঈগল অত্যন্ত দৃঢ়তার সাথে বলল। আপনি কি মনে করেন কারাগারের তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে আপনি পালাতে পারবেন? মেয়েটার প্রশ্ন ঈগলের কাছে। মিস জেসিকা, ঈগল বলল, আমরা এমন এক মহাপ্রতাপশালী অদৃশ্য শক্তিকে বিশ্বাস করি যে শক্তির কাছে দুনিয়ার তামাম শক্তি, বাধা বিপত্তি এক নিমিষে ধূলিসাৎ করা কোনো ব্যাপারই নয়। তিনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সুবিশাল পর্বতমালাকে ধূলিকণার মতো উড়িয়ে নিতে পারেন, আবার ইচ্ছা করলে অথৈ জলরাশিকে বালুকাময় প্রান্তরে রূপান্তরিত করতে পারেন। সুতরাং সেই মহামহিম আল্লাহর অসীম ক্ষমতার প্রতি আমার অগাধ বিশ্বাস আছে। তিনি অবশ্যই তার এই মজলুম বান্দার প্রতি কোনো না কোনোভাবে সাহায্য পাঠাবেনই। শত্রুদের কাছে এভাবে বলে কয়ে পালানোর চিন্তা করা মানে যে হাত পা বেঁধে সমুদ্রে ঝাঁপ দেওয়া, তা ঈগলের অজানা নয়। তবু সে জেসিকা মেন্ডেজের কাছে নিজের পালানোর অভিব্যক্তি এজন্য প্রকাশ করল যে মেয়েটির আচরণ থেকে ঈগল অনুমান করে নিয়েছে সে তার জন্য কোনো বিপদের কারণ হবে না। বাস্তবে হলেও তাই। মেয়েটা এই বিষয়টি কারো কাছে বলা দূরে থাক, বরং উপযাচক হয়ে নিজেই বলল, আপনি যদি এখান থেকে পালানোর সংকল্প করে থাকেন তাহলে আমি আমার জান দিয়ে হলেও আপনার সহযোগিতা করব। তা হয় না, ঈগল বলল, আমার জন্য তুমি কোনো ঝামেলায় জড়িয়ে যাও তা আমি কখনোই চাইব না। তোমার এই সৎ নিয়তের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি আমাকে এতই ঘৃণা করেন যে আমার সহযোগিতাটুকু গ্রহণ করাও পাপ মনে করছেন? মেয়েটা ঈগলের হাত দুটো চেপে ধরে কান্না জড়িত কণ্ঠে বলল, আপনার কি বোন নেই? আপনার সেই বোন যদি আপনাকে বিপদাপন্ন দেখে সাহায্য করতে এগিয়ে আসতো, তখন কি আপনি তার সাহায্য গ্রহণে অস্বীকৃতি জানাতেন? চুপ করে আছেন কেন? কথা বলুন। মেয়েটা ঈগলের স্পর্শকাতর এমন একটা জায়গায় খোঁচা দিল যে সে সহসা অন্য এক জগতে হারিয়ে গেল। নিমিষে চোখের সামনে ভেসে উঠল তার বোন রাফিয়া সুলতানার নিষ্পাপ মুখখানি, যে কিনা শহীদ হয়েছিল মার্কিনীদের নৃশংস বিমান হামলায়, আর সেদিন শহীদ হয়েছিল তার পরিবারের অন্য সদস্যরাও। মুহূর্তে তার বুকের ভিতর স্বজন হারানোর একটা অব্যক্ত বেদনা মোচড় দিয়ে উঠল। সে অনেক কষ্টে কান্না সংবরণ করল। চেপে ধরা হাত দুটি মেয়েটার মাথায় বুলিয়ে দিয়ে বলল, হ্যাঁ, তুমি আমার বোন। দুনিয়ার সকল কিশোরই আমার বোন। আহ, আমার বোনটি থাকলে সেও আজ তোমারই বয়সী হতো। হায়, সে যদি আমাকে সাহায্যের প্রতিশ্রুতি দিতে পারত, কিংবা আমি তাকে বাঁচানোর জন্য কোনো সহযোগিতা করতে পারতাম। তোমার সাহায্য আমি গ্রহণ করব বোন, সানন্দে গ্রহণ করব। তুমি আমাকে ভুল বোঝো না। ঈগলের কণ্ঠ কান্নার চেয়েও করুণ শোনা গেল। কথার আড়ালে সে যে কষ্ট লুকাতে চাচ্ছে তা কান্নার চেয়ে শত গুণ বেশি কাতরতা প্রকাশ করছে। জেসিকা মেন্ডেজ তার মুখের দিকে তাকিয়ে হয়রান হয়ে গেল। সে বলল, মিস্টার ঈগল, আপনার বোনের কি হয়েছে? আপনি কি আমার কথায় কষ্ট পেয়েছেন? তোমার কথায় আমি কোনো কষ্ট পাইনি বোনটি আমার, তবে তুমি বোনের প্রসঙ্গ তুলে আমার শুকিয়ে যাওয়া ক্ষতটা তাজা করে দিয়েছ। প্লিজ ঈগল ভাই, বলুন আপনার বোনের কি হয়েছে? মেয়েটার পীড়াপিড়িতে বাধ্য হয়ে ঈগল তার বোনের জীবনে ঘটে যাওয়া সেই মর্মান্তিক ঘটনাটার কথা খুলে বলল, যা তাকে একজন শান্তশ্লিষ্ট মানুষ থেকে একজন দুর্দান্ত যোদ্ধায় পরিণত করেছে। সব শুনে জেসিকা মেন্ডেজ মনে খুব ব্যথা পেল। সে ঈগলকে লক্ষ্য করে বলল, ঈগল ভাইয়া, আপনি শান্ত হন। কে বলেছে আপনার বোন নেই? এই যে আমি আপনার একজন বোন আছি না? আমি আমাদের সেনাবাহিনীর অমানবিক কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করছি এবং তাদের হয়ে আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। আমি জানি আপনি কোনোদিনই তাদের ক্ষমা করতে পারবেন না, তবে এর জন্য আমি সেনাবাহিনীর চেয়ে প্রেসিডেন্ট বুশের প্রতি বেশি নিন্দা ও ধিক্কার জানাই, কারণ তার অপরিণামদর্শী যুদ্ধ ও বিদেশ নীতির কারণে আজ এরকম হাজার হাজার লাখ লাখ মানুষের হাসি আনন্দ ধুলোয় বিলীন হচ্ছে। সেই সাথে বহির্বিশ্বের কাছে আমাদের দেশের মর্যাদাও হেয় হচ্ছে, যা একজন আমেরিকান হিসেবে আমার কাছে খুবই পীড়াদায়ক। সুতরাং আমি দেশে গিয়ে শান্তিকামী জনগণকে নিয়ে এক দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব, যাতে বুশ ইরাকসহ অন্যান্য যে সকল স্থানে অনৈতিক যুদ্ধে আমাদের সেনাবাহিনীকে জড়িয়ে ফেলেছে তাদেরকে ফিরিয়ে নিতে বাধ্য হয়। তবে যতক্ষণ না আপনাকে এই বন্দি শিবির থেকে মুক্ত করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি ইরাক ছাড়ছি না। মহান আল্লাহ তোমার নেক নিয়তে বরকত দান করুন। ঈগল বলল, রাত প্রায় শেষ, তুমি বিশ্রাম করো, আমি নামাজ পড়ে শোব। রাত যেহেতু শেষ, সুতরাং আমার আর এখানে না থাকলেও চলবে। মেয়েটা বলল, এখন আমি রুমে চলে যাচ্ছি, তবে আপনার আমার মাঝে যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে সেটা এখানকার কাউকে বুঝতে দেওয়া যাবে না। ওদের কাছে গিয়ে বলবো ঈগলকে বাগে আনতে হলে আরও কটা দিন অপেক্ষা করতে হবে। তা তুমি যা ভালো মনে করো বলো। ঈগল বলল, আচ্ছা ঈগল ভাইয়া, তাহলে এখন আমি চলি। পরে মেয়েটা একটা অদ্ভুত কাণ্ড করে বসল। সে ঈগলের মাথাটা ধরে কাছে নিয়ে কপালে একটা চুমু দিয়ে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। মেয়েটার এমন আচরণে ঈগল মোটেই অবাক হলো না, কারণ সে জানে যাদের ইমান নেই তাদের লজ্জাও নেই, আর এই নির্লজ্জতাই হলো বেঈমান সম্প্রদায়ের অহংকার, তাদের সভ্যতা ও কৃষ্টি। যা হোক, মেয়েটা চলে যাওয়ায় সে আপাতত হাঁফ ছেড়ে বাঁচল। তারপর অজু করে ফজরের নামাজ পড়ল। নামাজ আনতে কোরআন তেলাওয়াতে বসে গেল, কিন্তু ঘুমে কেবলই তার চোখ বুজে আসছে। তবু সে তার দৈনন্দিন রুটিনের অংশটুকু না পড়ে ছাড়ল না। তেলাওয়াত শেষ করে বিছানায় শরীর এলিয়ে দিতেই সে গভীর ঘুমের রাজ্যে হারিয়ে গেল। দুপুরের আহারের পর রুকাইয়া পিতাকে নিজের বেঁচে যাওয়ার কাহিনী বলতে শুরু করল। বলল, আব্বাজান, সেই ভয়াল রাতের পৈশাচিক হামলা থেকে আমার বেঁচে যাওয়া ছিল কুদরতের এক বিশেষ কারিশমা। আমার শুধু এতটুকু মনে আছে, যখন বিল্ডিংয়ের উপর মুহুর্মুহু ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল এবং বিল্ডিংয়ের ছাদ ভেঙে পড়া শুরু হয়েছিল, তখন আমি ও আপনার জামাতা সালমান হাত ধরে একত্রে রাস্তার দিকে লাফ দিয়েছিলাম। লাফ দেওয়ার সময় সালমান রেলিংয়ের সাথে ধাক্কা খেয়ে আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, আর আমি রাস্তার পাশে দাঁড়ানো মাল বোঝাই একটি ট্রাকের উপর গিয়ে পড়ি। জানি না সালমানের পরিণতি কি হয়েছে। বলুন না আব্বাজান, তিনি কোথায়, কি অবস্থায় আছেন? বলেই সে ফুপিয়ে কেঁদে উঠল। সে বেঁচে আছে এবং তার চিকিৎসা চলছে। মেজর সাহেব কন্যাকে সান্ত্বনা দিতে গিয়ে এ কথা বললেও তার দেশে চলে যাওয়ার বিষয়টি চেপে গেলেন। সালমান বেঁচে আছে আপাতত এতটুকুতেই রুকাইয়া তৃপ্ত হল। তার সম্বন্ধে আরও অনেক কিছু জানতে ইচ্ছা করলেও লজ্জার কারণে সে পিতার কাছে আর কিছু জিজ্ঞেস করতে পারল না। তবে ছোট ভাই মোয়াজের কথা জিজ্ঞেস করতে ভুলল না। কিন্তু মোয়াজের প্রসঙ্গ উঠলে তার বাবা চুপসে গেলেন। রুকাইয়া শোয়া থেকে ধর্মর করে উঠে বসল। বলল, মোয়াজের কি হয়েছে আব্বাজান? আপনি কথা বলছেন না কেন? তার কণ্ঠ করুণ আর্তনাদের রূপ নিল।
মেজর সাহেব মেয়েকে কি বলবেন সহসা তা স্থির করতে পারলেন না। অবশেষে তাকে আশ্বস্ত করতে গিয়ে একটা চাতুর্যের আশ্রয় নিলেন। বললেন, তুমি শান্ত হও মা, আমি তোমার কথাটা খেয়াল করিনি। মুয়াজকে একটি ভালো রেসিডেন্সিয়াল স্কুলে ভর্তি করেছি। তুমি সুস্থ হলে গিয়ে তার সাথে দেখা করে আসব। সেই সাথে তিনি কথার প্রসঙ্গ পরিবর্তন করে বললেন, মামুনি, তুমি কিন্তু তোমার কাহিনী সম্পূর্ণ করনি। তুমি দোতলা থেকে লাফ দিয়ে মাল বোঝাই ট্রাকের উপর পড়েছ, তারপর কিভাবে কি হলো তা কিন্তু বলনি। আমি ট্রাকের উপর পড়েছি শুধু এতটুকুই আমার মনে আছে। পিতার কথায় মুয়াজ সম্বন্ধে আশ্বস্ত হয়ে রোকায়া তাকে নিজের কাহিনী পুনরায় বলতে শুরু করল। এরপর কি হয়েছিল তা জেনেছি আমার উদ্ধারকর্তা জনাব আব্দুল হাকিম সাহেবের নিকট থেকে, যিনি উক্ত ট্রাকের চালক ছিলেন। সে রাতে তিনি জাতিসংঘের ত্রাণ তহবিলের বিস্কুটের কার্টুন ভর্তি ট্রাক নিয়ে বাগদাদ থেকে নাসিরিয়া যাচ্ছিলেন। পথে তার গাড়ির ইঞ্জিনের সমস্যা দেখা দিল। তিনি রাস্তার পাশে গাড়ি থামিয়ে ইঞ্জিন মেরামতের কাজে লেগে গেলেন। তাকে তার দুজন হেলপার সহযোগিতা করছিল। জায়গাটা ছিল আমাদের বাড়ির সম্মুখের রাস্তার পার্শ্ব। ইতিমধ্যে আমাদের বাড়িতে মার্কিনীদের হামলা শুরু হলে তারা গাড়ি ফেলে রেখেই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে পালালেন। পরিস্থিতি স্বাভাবিক হলে তারা গাড়ির কাছে ফিরে আসেন। গাড়িটা অক্ষত দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং গাড়ি নিয়ে দ্রুত স্থান ত্যাগ করলেন। কিছু দূর যাওয়ার পর মার্কিন সেনাদের চেকপোস্টে তাদের ট্রাকের মালামাল সম্বন্ধে তথ্য যাচাই শুরু হলো। আর সে সময় সৈনিকরা আমাকে দেখে ফেলে। ড্রাইভারকে ডেকে তারা আমার সম্বন্ধে জিজ্ঞেস করল। মুহূর্তে তার কলিজা শুকিয়ে গেল। তিনি বুঝে ফেললেন যে বাড়ির পাশে তিনি গাড়ি রেখেছিলেন সে বাড়িতে যেহেতু বিমান হামলা হয়েছে, তাই ওই বাড়িরই কেউ হয়তো বিপদ মুহূর্তে তার ট্রাকে এসে আশ্রয় নিয়েছে। তিনি সাথে সাথে বললেন, এ আমার মেয়ে, আহত হলে হাসপাতালে নিয়েছিলাম। হাসপাতালে সিট খালি নেই, ফ্লোরেও জায়গা নেই, রাত বেশি হয় ডাক্তারের চেম্বারগুলো বন্ধ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে গ্রামে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। ভাবছি ওখানকার কোনো ডাক্তারকে ডেকে আনব। আমাকে অচেতন দেখে সৈন্যরা বেশি সময় গাড়ি আটকে রাখল না। অন্য গাড়ির আগেই আমাদের ট্রাক ছেড়ে দিল। অল্প সময়ের মধ্যে ড্রাইভার তাদের গ্রামে পৌঁছে গেলেন। তার বাড়ির কাছাকাছি এলে ট্রাক থামিয়ে আমাকে নিয়ে বাড়িতে চলে গেলেন। ঘটনাক্রমে সেই গ্রামেই তখন আত্মগোপন করেছিলেন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর আহমদ সালিক। ড্রাইভার তা জানতেন। তিনি তাকে ডেকে নিয়ে আসেন তার বাড়িতে। আমাকে ডাক্তারের হাতে তুলে দিয়ে তিনি ট্রাক নিয়ে চলে গেলেন নাসিরিয়ার উদ্দেশ্যে। তবে যাওয়ার আগে ডাক্তারের কাছ থেকে ঔষধপত্রের তালিকা নিয়ে গেলেন। পরদিন বিকেলে সবকিছু নিয়ে তিনি নাসিরিয়া থেকে ফিরে এলেন। আমার হুঁশ ফিরে তারও তিন দিন পর। আমার জ্ঞান ফিরে আসায় ডাক্তার ও ড্রাইভার সাহেবের মুখে হাসি ফুটে উঠল। আমি যেহেতু তাদের কাউকেই চিনতাম না, তাই ভীত হয়ে জিজ্ঞেস করলাম, আমি কোথায়, আপনারা কারা? ডাক্তার সাহেব আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি এখন নিরাপদ স্থানে আছো মামুনি। আমি তোমার চিকিৎসক আর ইনি তোমার উদ্ধারকর্তা।
বলেই তিনি পাশে উপবিষ্ট ড্রাইভার সাহেবের প্রতি ইঙ্গিত করলেন। আমি ফ্যালফ্যাল করে তাদের দিকে চেয়ে থাকলাম। আমার অবস্থা তখন এমন যেন আমি পৃথিবীতে এইমাত্র জন্মগ্রহণ করেছি। সব অচেনা, সব নতুন। পুরনো কোনো স্মৃতি আমার মস্তিষ্কে জাগরুক ছিল না। সবচেয়ে কষ্টের কথা হচ্ছে আমি নিজের পরিচয়টা পর্যন্ত ভুলে গিয়েছিলাম। আমি কে, কোথায় আমার ঘর, কে আমার বাবা মা, কে আমার ভাই, কে আমার স্বামী, এর কিছুই আমি স্মরণ করতে পারছিলাম না। দু চোখে যা দেখতাম সবই নতুন লাগত। অবাক হয়ে শুধু তাকিয়েই থাকতাম। এমনকি আমার বাচনভঙ্গিতেও ব্যাপক পরিবর্তন এসে গিয়েছিল। নিজের কাহিনী বলতে গিয়ে এ সময় রুকায়ার কণ্ঠ ভারী হয়ে এলো। মেজর সাহেব হয়রান হয়ে বললেন, মামুনি, তোমার এমন করুণ অবস্থা হয়েছিল, হায় আল্লাহ, তুমি ওই নরপিশাচদের ধ্বংস করে দাও যারা মানুষকে এভাবে কষ্ট দেয়, যারা আমার আম্মিজানের জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, তাদের উপর তুমি কঠিন শাস্তি আরোপ করো খোদা। আব্বাজান, ওই অমানুষদের শুধু বদদোয়া দিলেই হবে না, রুকায়া বলল, ওদের থেকে প্রতিশোধ নিতে হবে, কারণ ওরা আমার উদ্ধারকারী এবং চিকিৎসকের সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে। আর এই ব্যক্তিদ্বয় হলেন আমার সবচেয়ে আরাধ্যজন, কেননা যখন আমি জীবনের একটা কঠিনতর অঙ্গনে পৌঁছেছিলাম, এরা দুজন তখন শত প্রতিকূলতা উপেক্ষা করে নিজেদের আরাম বিশ্রাম সব হারাম করে রাত দিন আমার চিকিৎসা সেবা করেছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে তাদের সেই শ্রম সার্থক হয়েছে, আমি সুস্থ হয়ে উঠেছি। কিন্তু দুর্ভাগ্য, এর পরিণতিতে তাদের গ্রেফতার হতে হয়েছে। কি বললে, তাদের গ্রেফতার করা হয়েছে? ততোধিক বিস্ময়ের সঙ্গে বললেন মেজর সাহেব। কী কারণে তাদের গ্রেফতার করা হয়েছে মামুনি? তাদেরকে সম্পূর্ণ মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হয়েছে, রুকাইয়া বলল। ডাক্তার সাহেবের বিরুদ্ধে অভিযোগ, তিনি যেহেতু সাদ্দাম হোসেনের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন, তাই তিনি বাথ পার্টির নেতাও বটে, আর সেই সূত্রে তিনি বিদ্রোহীদের মদত দিয়ে থাকেন। দখলদার বাহিনী তাই তাকে হন্য হয়ে খুঁজছিল। তিনি এক স্থান থেকে অন্য স্থানে পালিয়ে বেড়াচ্ছিলেন। কিছুদিন পূর্বে তিনি ড্রাইভার সাহেবের গ্রামে এলেন। এই গ্রামে তার এক নিকট আত্মীয় থাকতেন, তার কাছে এসে উঠেছিলেন তিনি। কিন্তু আমার চিকিৎসার জন্য ড্রাইভারের বাড়িতে আসাটাই তার জন্য কাল হয়ে দাঁড়ালো। আমার চিকিৎসার সময় যখন জ্ঞান ফিরছিল না, তখন তিনি বেচাইন হয়ে পড়েছিলেন। সেদিন ড্রাইভার সাহেব বাড়িতে ছিলেন না, একটা ওষুধের খুবই প্রয়োজন হয়ে পড়েছিল। বাড়িতে তখন অন্য কেউ ছিল না। বাধ্য হয়ে তিনি নিজেই বাজারে গেলেন। তিনি গিয়েছিলেন লুকিয়ে লুকিয়েই, তবে বিপত্তি ঘটে ফেরার পথে। পথিমধ্যে তার সাথে দেখা হয় মার্কিন এক দালালের সাথে। ডাক্তার সাহেব তাকে এড়িয়ে প্রায় চলে এসেছিলেন, কিন্তু সে বদমাশটা আগ বাড়িয়ে তার পথ রোধ করল। সে আনন্দে গদগদ চিত্তে তার কুশলাদি জানতে চাইল। তিনি বিরক্তি ও অস্বস্তি বোধ করলেও তাকে মোটামুটি সন্তোষজনক একটা জবাব দিয়েই পুনরায় গ্রামের পথ ধরেন। দালালটাও তার অনুসরণ করে গ্রাম পর্যন্ত। এই ঘটনার পর ডাক্তার সাহেব সর্বদা একটা আতঙ্কের মধ্যে থাকতেন। ব্যাপারটা আমাকে ছাড়াও তিনি ড্রাইভার সাহেবকে বললেন, তাই আমার কাছেও বেশি সময় অবস্থান করতেন না। তবে আমার প্রয়োজনীয় মুহূর্তগুলোতে তিনি হাজির থাকতেন যথাসময়ে। এভাবে প্রায় মাস দুয়েক কেটে গেল।
আমি অনেকটা সুস্থ হয়ে উঠি। একদিন ভোরবেলা ডাক্তার সাহেব শশব্যস্তে আমার কক্ষে প্রবেশ করলেন। তাকে খুবই বিমর্ষ দেখাচ্ছিল। শীতের সকালে তার পুরোটা কপাল জুড়ে বড় বড় ঘামের ফোঁটাগুলোই জানান দিচ্ছিল তিনি বড় ধরনের কোনো পেরেশানিতে ভুগছেন। রুমে প্রবেশ করে আমার মাথার কাছটিতে বসলেন। আমার হাতের ব্যান্ডেজ করলেন, পরীক্ষা করলেন, পুনরায় নতুন ব্যান্ডেজ করলেন, মাথার জখম দেখলেন, ঔষধের নতুন একটা তালিকা প্রস্তুত করার পর আমার সামনে রাখলেন। তারপর তার হাত দুখানা আমার মাথায় বুলিয়ে ডান হাতখানা তার চোখ ও বুকের সাথে লাগিয়ে বললেন, মামুনি, আর সপ্তাহ দুয়েকের মধ্যেই তোমার হাত ভালো হয়ে যাবে এবং মাস দুয়েকের মধ্যে মাথার জখমও সেরে যাবে বলে আমি মনে করছি। তবে তোমার সাথে এটাই হয়তো আমার শেষ দেখা। তুমি আমার জন্য দোয়া করবে। তোমাকে আমি আপন কন্যা বলেই মনে করছি, কিন্তু তোমার চিকিৎসার পুরো সময়টা কাছে থাকতে পারলাম না বলে আমি খুবই দুঃখিত। আমি চললাম আম্মাজান, বলেই তিনি কক্ষ থেকে বেরিয়ে গেলেন। ডাক্তার সাহেবের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। কক্ষে প্রবেশের পর তার কর্মকাণ্ড এত তড়িৎ ছিল যে আমি কোনো কিছু জিজ্ঞেস করার ফুসরতি পেলাম না। তিনি কক্ষ থেকে বেরিয়ে গেলে আমি শুধু হাঁ করে তাকিয়েই রইলাম, কিন্তু তিনি বের হয়ে বেশি দূর যেতে পারলেন না। ঠিক সে সময়ই ড্রাইভার সাহেব বাড়ির আঙিনায় প্রবেশ করলেন। ডাক্তার সাহেবকে অনেক বলে কয়ে তিনি ঘরে ফিরিয়ে আনলেন। তাকে লক্ষ্য করে তিনি বললেন, ডাক্তার সাহেব, আপনি আমার চেয়ে অনেক বেশি শিক্ষিত ও জ্ঞানী। আপনাকে আমি অনেকবার বলেছি, যেদিন ধরা পড়ার সময় হবে সেদিন মাটির তলে লুকিয়ে থেকেও বাঁচা যাবে না। তাছাড়া এই গ্রাম্য এলাকা শহরের চেয়ে বেশি নিরাপদ ও আশঙ্কা মুক্ত। ড্রাইভার সাহেব, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা আমিও বুঝি, বললেন ডাক্তার সাহেব। কিন্তু সেই বদমাশ লোকটা গত রাতে আমার ফুফির বাড়িতে এসেছিল। তার সাথে আমার অনেকক্ষণ তর্ক বিতর্ক হয়েছে। সুতরাং এখন এই গ্রামে থাকা আমার জন্য মোটেও নিরাপদ নয়। তাছাড়া ডাক্তার সাহেব তার কথা শেষ করতে পারলেন না। এরই মধ্যে ঘরের বাইরে তুমুল হট্টগোল শোনা গেল। দেখতে না দেখতে আট দশজন সৈন্য অস্ত্র তাক করে ঘরে প্রবেশ করল। ঘরে ঢুকে তারা কোনো কথাবার্তা ছাড়াই ডাক্তার সাহেবকে হ্যান্ডকাপ পরাল। ড্রাইভার সাহেব তাদের বাধা দিলেন। সৈন্যরা তাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিল। তিনি ক্রোধে ফেটে পড়লেন এবং উঠে রাগে কাঁপতে কাঁপতে অন্য কক্ষে চলে গেলেন। সেখান থেকে তার বন্দুকটা নিয়ে এলেন। সৈন্যরা তখন ডাক্তার সাহেবকে নিয়ে ঘর থেকে বের হয়ে যাচ্ছিল। তিনি পিছন থেকে তাদের দিকে গুলি ছুড়লেন। দুজন সৈন্য পড়ে গেল। অন্যরা ঘুরে দাঁড়ালো। তারা পাল্টা গুলি ছুড়ল। ড্রাইভার সাহেব আহত হলেন। সৈন্যরা তাকেও গাড়িতে তুলে নিয়ে গেল। তাদের দুজনের গ্রেফতারিতে সমগ্র গ্রাম জুড়ে এক গভীর শোকাবহ পরিবেশ তৈরি হলো। গ্রামের অধিকাংশ মানুষ ড্রাইভার সাহেবের বাড়িতে এসে ভিড় জমালো। মহিলারা ঘরে এসে ড্রাইভারের স্ত্রী, কন্যা ও আমাকে সান্ত্বনা দিতে লাগলেন। তরুণ যুবকরা দলবদ্ধ হয়ে শহরের দিকে ছুটল। সেখানে গিয়ে তারা এক অবাক কাণ্ড করে বসল।
ড্রাইভারের মুক্তির দাবিতে তারা থানা ঘেরাও করল। থানা থেকে বলা হলো আসামিদের সরাসরি জেলখানায় নেওয়া হয়েছে। যেহেতু তাদের অপরাধ প্রমাণিত, তাই থানা হাজতে আনা হয়নি। যুবকরা সেখানকার অবরোধ তুলে নিল। থানা থেকে অবরোধ তুলে নিয়ে যুবকরা চলে গেল জেলখানার দিকে। পথে যেতে যেতে তারা মার্কিন বিরোধী স্লোগান তুলল। দেখতে দেখতে বাগদাদের বিপুল সংখ্যক সাধারণ মানুষ এই মিছিলে যুক্ত হয়ে মিছিলকে অনেক বেশি লম্বা করে তুলল। বিশ পঁচিশ জন তরুণ যুবকের মিছিল পরিণত হলো বিশ পঁচিশ হাজার মানুষের মিছিলে। আব্বাজান, এ ব্যাপারে আপনি অবগত আছেন যে সেদিন আবু গারিব কারাগারে মার্কিনীরা কেমন অনভিপ্রেত পরিস্থিতির শিকার হয়েছিল এবং এর মোকাবেলায় তারা কেমন নোংরা পদক্ষেপ নিয়েছিল। হা মামুনি, সেদিনই সেই বিক্ষোভ দখলদার মার্কিনীদের অন্তরে কাঁপন ধরিয়ে দিয়েছিল। মেজর সাহেব বললেন, তারা বিক্ষোভকারীদের দাবি পূরণের আশ্বাস দিয়ে তাদের শান্ত করেছিল, কিন্তু অপরাধ তুলে নিতেই বেইমানের দল নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর গুলিবর্ষণ শুরু করল, আর তাতে পাঁচ পাঁচটি তরতাজা যুবক শহীদ হলো, আহত হলো অসংখ্য। এ তথ্য আমার জানা আছে, কিন্তু তারা কার মুক্তির জন্য কারাগারে ঘেরাও করেছিল তা জানতে পারিনি। এখন তোমার কাছ থেকে বিষয়টি জানতে পারলাম। বিক্ষোভ মিছিলে গুলিবর্ষণে নিহত পাঁচ যুবকের মধ্যে দুজন ছিল ড্রাইভারের গ্রামের, বাকি তিনজন শহরের অধিবাসী। রুকায়া বলল, ড্রাইভারকে মুক্ত করে আনতে গিয়ে দুই যুবক লাশ হয়ে ফেরায় গ্রামের মানুষ শোকে দুঃখে পাথর হয়ে গেল। মানুষের বাকশক্তি রুদ্ধ হয়ে গেল। গ্রামে যেন একটা প্রাণীও নেই এমন অবস্থার সৃষ্টি হলো। আমি আহত ছিলাম বলে একা চলাচল করা কষ্টকর ছিল। তদুপরি গ্রামবাসীদের এই কঠিন মুহূর্তে চুপ করে ঘরে বসে থাকা আমার জন্য সম্ভব হলো না। আমি ড্রাইভার কন্যা তাসনিয়াকে বলে পাঠালাম যেন গ্রামের সমস্ত মানুষ তাদের বাড়িতে চলে আসে। মেয়েটি অল্প সময়ের মধ্যেই প্রায় সারা গ্রামে সংবাদ পৌঁছে দিল। রাত এগারোটা নাগাদ গ্রামের অধিকাংশ মানুষ সেখানে এসে সমবেত হলো। আমি অনেক কষ্টে তাসনিয়ার সহায়তায় ঘরের দরজায় এসে একটা চেয়ার নিয়ে বসলাম। তারপর উপস্থিত জনতাকে লক্ষ্য করে বললাম, প্রিয় গ্রামবাসী, আমি এই গ্রামের একজন অতিথি, আশ্রিতা। আমি আহত। আপনাদের দুঃখ শোক দেখে আমি নিজের কষ্টের কথা প্রায় ভুলেই গেছি। তারপর তাদেরকে আমার বিস্তারিত পরিচয় ও কাহিনী শুনিয়ে বললাম, আজ আমরা নিজ দেশে পরবাসী। হানাদাররা আমাদের সকল মৌলিক ও মানবিক অধিকার কেড়ে নিয়েছে। সুতরাং দুশ্মন কর্তৃক নির্যাতিত হয়ে শুধু শোক পালন করে চলবে না, শোককে শক্তিতে রূপান্তরিত করে শত্রু থেকে প্রতিশোধ নিতে হবে। এই শোককে পুঁজি করে আমাদের দেশ থেকে তাদের বিতাড়নের শপথ নিতে হবে। আমাদের যে দুই ভাই আজ শহীদ হলো, তাদের বিদেহী আত্মা আমাদেরকে এই আহ্বানই জানাচ্ছে। অতএব আপনারা তাদের আহ্বানে সাড়া দিয়ে প্রতিশোধ নেবেন, নাকি ঘরের দরজা বন্ধ করে তাদের জন্য শোক মাতম করবেন, সেটাই আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে। আমার এই প্রশ্নের উত্তরে নারী পুরুষ ছেলে বুড়ো সবাই আমরা প্রতিশোধ নিব বলে চিৎকার করে উঠল।
গ্রামের প্রতিটি তরুণ যুবক এখন ইরাককে দখলদার মুক্ত করার মহান মুক্তিযুদ্ধে সামিল হতে প্রস্তুত, কিন্তু তাদের প্রশিক্ষণ দেওয়া ও গাইড করার মতো লোক নেই। সেজন্য আমি পরদিনই ড্রাইভার কন্যা তাসনিয়াকে নিয়ে শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। অবশ্য আমার শরীরের যে অবস্থা ছিল তা সফর করার মতো তেমন উপযোগী হয়নি। এ অবস্থায় সফর করে বাগদাদ পৌঁছার আগে আমি অসুস্থ হয়ে পড়ি। ফলে অনেক কষ্টে মাহমুদাদের বাসায় গিয়ে উঠি। সেখানে আমাকে তিন দিন অবস্থান করতে হয়েছে। এই তিন দিনেই তাসনিয়া, মাহমুদা ও সালমার কাছ থেকে অস্ত্র চালনার তালিম নিয়ে ফেলেছে। তিন দিন পর আজ সকালে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মাহমুদা ও সালমাও আসার জন্য জিদ ধরে, এই কারণেই ওদেরকেও সাথে করে নিয়ে আসি। যা হোক আব্বাজান, আগামী দিনের মধ্যে তাসনিয়ার সাথে চারজন প্রশিক্ষণ মুজাহিদকে গ্রামে পাঠাতে হবে। গ্রামের মানুষ অধীর আগ্রহে প্রহর গুনছেন। তারা মার্কিনীদের ইরাক থেকে বিতাড়িত করতে বদ্ধপরিকর। আজকে আমি গ্রামে প্রশিক্ষক পাঠাবো। মেজর সাহেব মেয়ের কাছ থেকে তার সমস্ত ঘটনা শুনে বললেন, বর্তমান পরিস্থিতিতে আমি একদিন দূরের কথা একটা ঘন্টাও নষ্ট করতে রাজি নই, কেননা আমেরিকা দিনের পর দিন বেপরোয়া হয়ে উঠছে। তাদের মোকাবেলা করতে আমাদের আরও বেশি প্রশিক্ষিত মুক্তিসেনার প্রয়োজন। মামুনি তাসনিয়া, তুমি তৈরি হও, আমিও তোমাদের সাথে যাব। ড্রাইভার কন্যা তাসনিয়াকে লক্ষ্য করে বললেন মেজর সাহেব। রুকাইয়া পিতার এই তড়িৎ সিদ্ধান্ত গ্রহণে খুবই প্রীত হল। তাই সে পিতাকে সাধুবাদ জানিয়ে বাড়ির সামনের ফুলবাগানে পায়চারি করতে চলে গেল। সাথে নিল তাসনিয়াকে। তাসনিয়া তার পিতার একমাত্র সন্তান। পিতার গ্রেফতারিতে স্বভাবতই তার মনটা ভারাক্রান্ত। রুকাইয়া তার মনের এই অবস্থাটা বুঝতে অক্ষম নয়, তবু তাকে সান্ত্বনা প্রদানের আদলে কিছু হাস্য রহস্যময় গল্প বলল। তাতে প্রাধান্য ছিল সালমানের সাথে তার প্রেম থেকে পরিণয়ের কাহিনী, সেই সাথে শিক্ষাজীবনের বিভিন্ন আনন্দঘন মুহূর্তের গল্পও বলল সে তাকে। তাসনিয়াকে এসব গল্প বলার উদ্দেশ্যই ছিল তার মনের ব্যথা হালকা করা। নতুবা ড্রাইভার সাহেবের গ্রেফতারিতে রুকাইয়া নিজেও কম উদ্বিগ্ন নয়। তিনি তাসনিয়ার পিতা হলেও তার কাছেও তিনি পিতার চেয়ে কম নন। কিন্তু দুনিয়ার রীতি হল ভাঙা গড়ার মাঝে বেঁচে থাকা। এখানে কোনো ব্যক্তি বা বস্তুই স্থায়ী নয়। সুতরাং পাওয়া না পাওয়ার আনন্দ বঞ্চনা এখানে নিত্যসঙ্গী। সেজন্য কখনো পাওয়ার আনন্দে যেমন মাত্রাতিরিক্ত উদ্দীলিত হওয়া অনুচিত, তেমনি হারানোর বেদনায় হতাশায় ভেঙে পড়া অন্যায়। বরং তাকদীরের ফয়সালা মেনে নেওয়ার মাধ্যমেই মঙ্গল নিহিত রয়েছে প্রতিটি মানুষের জন্য। রুকাইয়া এই বাস্তবতায় বিশ্বাসী। এ মুহূর্তে তাসনিয়াকে সে এ কথার মর্মই বোঝাতে চাচ্ছে। তবে তাকদীরের উপর ভরসা করে নিরুত্তাপ বসে থাকার সে ঘোর বিরোধী। ফুলবাগানে ঘুরতে ঘুরতে মাগরিবের আজান পড়ে গেল। ঘরে এসে রুকাইয়া ও তাসনিয়া নামাজ আদায় করে সেখানে বসেই কথাবার্তা বলতে লাগল। কিছুক্ষণ পর মেজর সাহেব এলেন তাদের কাছে। বললেন, মধ্যরাতের পর তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন, তাসনিয়া যেন প্রস্তুত থাকে। ঈগলের ঘুম ভাঙল সকাল দশটার দিকে। ঘুম ভাঙলেও শরীরের জড়তা কাটেনি। আরও কিছু সময় ঘুমাতে পারলে মন্দ হতো না, কিন্তু ক্ষুধায় পেটটা চোচো করছে, ওকে সামলানো যাচ্ছে না। তাই অনিচ্ছা সত্ত্বেও বিছানা ছেড়ে উঠতে হলো।
ঘুম থেকে উঠে প্রাকৃতিক প্রয়োজন সেরে কামরায় ফিরে আসতেই দেখল নাস্তা এসে গেছে। নিয়ে এসেছে জেসিকা ম্যান্ডেজ। সময় মতো নাস্তা হাজির হয় ঈগল মনে মনে খুশি হলো। ভাবল মেয়েটা আসলেই তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। পরক্ষণেই ভাবল সারাটা রাত তো সেও ঘুমায়নি, আবার এখন নাস্তাও তৈরি করে আনলো, তাহলে কি সে সকালেও ঘুমায়নি? এই চিন্তা আসতেই সে মেয়েটার মুখের দিকে তাকালো, কিন্তু তার চেহারার দিকে তাকিয়ে ঈগল চমকে উঠল। মেয়েটার মুখমণ্ডল অস্বাভাবিক রকম ফুলে গেছে, চোখ দুটো রক্ত জবার মতো লাল বর্ণ ধারণ করেছে, যা দেখে বুঝতে কষ্ট হয় না অত্যাধিক কান্নাকাটির দরুন তার এই বেহাল দশা। নাস্তার ট্রে টেবিলের উপর রেখে সে নিশ্চল পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। ঈগল তার কাছে জানতে চাইল, কি হয়েছে তোমার? চেহারাটার এই অবস্থা কেন? কোনো অঘটন ঘটেছে কি না? কিন্তু কোনো কথাই সে বলছে না, যেন বোবা হয়ে গেছে। বিপরীতে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েই রইল। এবার ঈগল তার কাছে গেল, বাহু ধরে ঝাঁকুনি দিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার জেসিকা ম্যান্ডেজ? কথা বলছো না কেন? তুমি কি বোবা হয়ে গেছো? মেয়েটা ঈগলের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে তার বুকের মধ্যে মুখ লুকিয়ে শিশুর মতো জোরে কান্না জুড়ে দিল, যেন সে এতক্ষণ কোনো দুঃস্বপ্ন দেখছিল আর ঈগলের হাতের ছোঁয়ায় তার ঘুম ভেঙে গেছে।